Hello everyone, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব পিএসসি মিসলেনিয়াস মণ্ডল প্রকাশনীর কার্তিক চন্দ্র মণ্ডলের প্র্যাকটিস সেট থেকে। আজকে 10 থেকে শুরু করব জিকে, 1 থেকে 75 পর্যন্ত জিকে। শুধু উত্তর নয়, বাকি অপশনগুলো চেষ্টা চলবে, সেগুলো কোনো না কোনো প্রশ্নের উত্তর, সেগুলোর সম্পর্কেও জানাবো। তো আশা করি লাস্টে যে একটা 9 নম্বর ক্লাস দিয়েছিলাম জিকে, আশা করি তোমাদের ভালো লেগেছে এবং অনেক ভাইদের রিকোয়েস্ট যে এই বইটা কন্টিনিউ চালাতে। তো ডিউটির ফাঁকে ফাঁকে যখন সময় পাই চেষ্টা করি। তো আরও অনেক সেট আছে, লীলারের সেটও এখনও শেষ হয়নি, ক্লার্কশিপের সেটও শেষ হয়নি, মিসলেনিয়াসের সেটও শেষ হয়নি, তার মধ্যে এটাও চলছে, রেলের সেটটাও ধরেছি, আগামী দিনে রেলের পরীক্ষা। তো কেউ যদি আমার ক্লাস প্রথম করে নতুন আজকে দেখে, তাহলে অবশ্যই বলবো দেখার পরে যদি ভালো লাগে লাইক শেয়ার করবে, কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে। তো শুরু করছি কার্তিক চন্দ্র মণ্ডলের 10 নম্বর সেট জিকে 1 থেকে 75 পর্যন্ত, তবে ইন্টারেস্টিং সেট 1 থেকে 5 পর্যন্ত জিকে। দেখো, নিচের নিম্নলিখিত কোনটি প্রকৃত ফল নয়? আপেল, আপেল হচ্ছে প্রকৃত ফল না, সি নম্বর অ্যান্সার। 2 নম্বর, সিজিএস পদ্ধতিতে আয়তনের একক কি? আমাদের মিটার যেটা এসআই পদ্ধতিতে আয়তনের একক কি মিটার কিউব, সিজিএস পদ্ধতিতে তাহলে কি হবে? সেন্টিমিটার কিউব, তাই না? বি নম্বর অ্যান্সার। বাকি দেখো ডি নম্বরে মিটার, সেটা দূরত্বের একক, এসআই একক। এ নম্বরে সেন্টিমিটার স্কোয়ার, যেটা হচ্ছে ক্ষেত্রফলের সিজিএস একক। তাহলে 2 নম্বরে হচ্ছে বি নম্বর, যেহেতু সিজিএস দিয়েছে ছোটোটা, তাই বি নম্বর অ্যান্সার। যদি এসআই দিত তাহলে মিটার কিউব হতো। 3 নম্বর, জলেতে ফসফরাস রাখা হয়। আগেও বলেছিলাম ফসফরাস জলে রাখা হয়, সোডিয়াম কেরোসিন তেলে রাখা হয়। ফসফরাসকে জলে এই কারণেই রাখা হয়, যদি বায়ুর স্পর্শে চলে আসে তাহলে অক্সিজেনের স্পর্শে কি হয়ে যাবে? আগুন ধরে যাবে। তো উত্তর আগুন ধরা এড়ানোর জন্য বি নম্বর অ্যান্সার ফসফরাস। আর সোডিয়ামকে কিসে রাখা হয়? কেরোসিন তেলে ডুবিয়ে রাখা হয়। আর সোডিয়াম এমন একটা ধাতু যে যাকে চাকু দিয়ে সহজে কাটা যায়, এই একটাই ধাতু যাকে চাকু দিয়ে কাটা যায়। সোডিয়ামকে কোথায় রাখা হয়? কেরোসিন তেলে। 4 নম্বর, কোন মুঘল স্থাপত্য কীর্তি দৈর্ঘ্য ও প্রস্থের দিক থেকে সমান? তাজমহল। কে বানিয়েছিল? শাহজাহান বানিয়েছিল। কোথায় অবস্থিত? আগ্রাতে, আগ্রার তাজমহল, ইউপিতে, উত্তরপ্রদেশ। বাকিগুলো দেখো, লালকেল্লা দিল্লিতে অবস্থিত, আগ্রা ফোর্ট সেটাও আগ্রায় অবস্থিত, সেই জন্য আগ্রা ফোর্ট। বুলন্দ দরওয়াজা, এই একটা বুলন্দ দরওয়াজা হচ্ছে ফতেপুর সিক্রিতে অবস্থিত, যেটা গুজরাট বিজয় উপলক্ষে আকবর বানিয়েছিল উত্তরপ্রদেশে। বুলন্দ দরওয়াজা ফতেপুর সিক্রি 1571 সালে। কি বিজয় উপলক্ষে? এটা আসে গুজরাট বিজয় উপলক্ষে। কে বানিয়েছিল? আকবর।
5 নম্বর, চার্নকাইট হলো নীল গ্রিনিশ, এ নম্বর অ্যান্সার। 6 থেকে 9, 6 নম্বর, ভারতীয় রাষ্ট্রপতির ইমপিচমেন্ট পদ্ধতিটি কোন রাষ্ট্র থেকে গৃহীত হয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্র, আমেরিকা থেকে, এ নম্বর অ্যান্সার। বি নম্বরে দেখো ব্রিটেন, ব্রিটেন থেকে নাগরিকত্ব নেওয়া হয়েছে ব্রিটেন থেকে। 7 নম্বর, সবুজ বিপ্লবের দ্বিতীয় পর্যায়ের সময়কাল, এগুলো টাফ প্রশ্ন। সবুজ বিপ্লবের দ্বিতীয় পর্যায়ের সময়কাল হচ্ছে 1983 থেকে 1984, বি নম্বর অ্যান্সার। 8 নম্বর, টিনিডিয়া কাদের রেচন অঙ্গ? শামুকের রেচন অঙ্গ হচ্ছে টিনিডিয়া। এ নম্বরে আরশোলা, যেটা হচ্ছে ম্যালপিজিয়ান নালিকা, কেঁচো যোগ হচ্ছে নেফ্রিডিয়া। 9 নম্বর, সাবানের বুদবুদ গোলাকার হয় কারণ হচ্ছে পৃষ্ঠটান। কারণ কি? পৃষ্ঠটান। পৃষ্ঠটানের এসআই একক কি? Newton per metre. তো পৃষ্ঠটান দুই রকমের উত্তর হয় এখান থেকে, এক কিসের কারণে এবং পৃষ্ঠটানকে কমানোর জন্য কি করা হয়। পৃষ্ঠটান কিসের কারণে? যেরকম সাবানের বুদবুদ গোলাকার পৃষ্ঠটান, জলে সুই ভাসতে পারে কিসের কারণে? পৃষ্ঠটানের কারণে। মশার লার্ভা নর্দমার নালাতে যে ভেসে বেড়ায় কিসের কারণে? পৃষ্ঠটানের কারণে। এবার পৃষ্ঠটান কমাতে গেলে কি করতে হয়, এখান থেকে প্রশ্ন আসে। 1 নাম্বার, ওই লার্ভাগুলোকে যদি মারতে হয় তাহলে কেরোসিন তেল ঢালা হয়। কেরোসিন তেল ঢাললেই কি হবে? জলের উপর যে পৃষ্ঠটান সেটা কমে গিয়ে লার্ভাগুলো জলের তলে পড়ে যাবে, মারা যাবে। 1 নম্বর গেল। 2 নম্বর, আমরা গরম স্যুপ খাই, সেই স্যুপ মুখের ভিতর চারদিকে ছড়িয়ে পড়ে, কারণ পৃষ্ঠটান কমে যায়। গরম স্যুপে পৃষ্ঠটান কম থাকে, যার ফলে কি হয়? চারিদিকে ছড়িয়ে যায় সেই স্যুপ, যার ফলে স্বাদ লাগে স্যুপ, গরম স্যুপ। 3 নম্বর, সমুদ্রে ঢেউ উঠলে সেই ঢেউকে কমানোর জন্য, দেখা গেল বিশাল ঢেউ উঠে গেছে, সেই ঢেউকে থামানোর জন্য কেরোসিন তেল ঢালা হয়, তাতে কি হয়? পৃষ্ঠটান কমে যায়। পৃষ্ঠটান কমে গেলে ঢেউ কমে যাবে, গেল। আর আরেকটা প্রশ্ন থাকে যে বর্ষার ফোঁটা গোলাকার হয় কিসের কারণে? পৃষ্ঠটানের কারণে। তো এই গেল কারণ। আর কি কারণে মানে পৃষ্ঠটানকে কমাতে গেলে কি করতে হয় তারও উপায়। তো দুই টাইপের প্রশ্ন থাকে এই জায়গাটা থেকে। এর এসআই একক কি? নিউটন পার মিটার পৃষ্ঠটানের, সি নম্বর অ্যান্সার। 11 থেকে 13, 10 থেকে 13, 10 থেকে 13। 10 নম্বর, যে শিখায় সর্বোচ্চ তাপমাত্রা আছে তা হলো অক্সিঅ্যাসিটিলিন, সি নম্বর অ্যান্সার। 11 নম্বর, আগ্রার যুদ্ধ কবে সংঘটিত হয়েছিল? 1713 খ্রিস্টাব্দের 10 জানুয়ারি, সি নম্বর অ্যান্সার। 12 নম্বর, সেন্টেক্সিয়াল বেন্ড নিম্নলিখিত কোন পর্বতের বৈশিষ্ট্য? হিমালয় পর্বতের বৈশিষ্ট্য। বাকি কিছু একটু অপশন, বাকি অপশনগুলো একটু বলতে হবে। আরাবল্লী কোথায় অবস্থিত? রাজস্থানে। আরাবল্লীর সর্বোচ্চ শিখর গুরু শিখর। মাউন্ট আবু আরাবল্লী পর্বতে অবস্থিত। দিলবারা জৈন মন্দির মাউন্ট আবুতে অবস্থিত, রাজস্থানে আরাবল্লী।
সাতপুরা মধ্যপ্রদেশে অবস্থিত। ডি নম্বরে বিন্ধ্য পর্বত ভারতকে উত্তর আর দক্ষিণে ভাগ করেছে, কোন পর্বতমালা? বিন্ধ্য পর্বতমালা। 13 নম্বর, ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকার স্থগিত করা যেতে পারে, অপশনের দিকে তাকাও, এ নম্বরটাই উত্তর, কারণ জাতীয় জরুরি অবস্থার সময় একমাত্র মৌলিক অধিকারকে কি করতে পারে? স্থগিত করতে পারে, থামিয়ে দিতে পারে। 14 থেকে 18। 14 নম্বর, Export Import Bank of India EXIM যেটা কত সালে প্রতিষ্ঠা হয়েছিল? 1982 সালে, সি নম্বর অ্যান্সার। 15 নম্বর, পদ্ম গাছের পত্রবৃন্তে কোন প্রকার কলা থাকে? এগুলো টাফ প্রশ্ন, ঠিক আছে, এরেনকাইমা, সি নম্বর অ্যান্সার। 16 নম্বর, নিচের কোনটি পাস্কালের সূত্রের ব্যবহার? হাইড্রোলিক লিফট দিয়েছে, হাইড্রোলিক ব্রেক, পাস্কালের সূত্র, চাপের এসআই একক কি পাস্কাল বা নিউটন পার মিটার স্কোয়ার। বাকিগুলো দেখো, এ নম্বরে ভেঞ্চুরি মিটার, যেটা কোনো পাইপলাইনের ভেতরে তরলের প্রবাহ দরকে মাপা হয় ভেঞ্চুরি মিটার, ম্যানোমিটার গ্যাসের চাপ, হাইড্রোমিটার তরলের ঘনত্ব, হাইগ্রোমিটার বায়ুর আর্দ্রতা, ফ্যাদোমিটার জলের গভীরতা। 17 নম্বর, ক্লোরিনের ইলেকট্রন আসক্তি ফ্লোরিনের তুলনায় বেশি কারণ আকারে বড়, তাই না? ক্লোরিনের 35 ভর সংখ্যা, তো আকারে বড়, নিচে উপর থেকে মশলের চার্টে দেখবে উপর থেকে নিচে ক্লোরিন আছে, ও নিচের দিকে যাচ্ছে, উপর থেকে নিচে বা সাইড ডান সাইডে দেখবে, ঠিক আছে? তাহলে আকারে বড় হয় ক্লোরিন, সেই কারণে, এবং ইলেকট্রন বন্ধতা বেশি ক্লোরিনের ফ্লোরিনের থেকে। 18 নম্বর, হরপ্পা সভ্যতার প্রয়োগ প্রণালী ব্যবস্থাকে বিশ্বের কোন সভ্যতার সঙ্গে তুলনা করা হয়? এই প্রশ্নটা নিয়ে আমি একটু সাসপিশনে আছি, কারণ সুমেরীয় সভ্যতা, মেসোপটেমিয়ার সভ্যতাগুলো পাওয়া যায়, তো মেসোপটেমিয়া সভ্যতার সাথেই তুলনা করে, কিন্তু 18-র এ নম্বর দিয়ে দিয়েছে রোমান। 19 থেকে 22। 19 নম্বর, শ্বেত সোনা কাকে বলা হয়? তুলোকে শ্বেত সোনা বলা হয়, পাটকে সোনালী তন্তু বলা হয়, 19-এর বি। 20 নম্বর, ড্যাশ কেন্দ্রীয় আইনসভাকে রাজ্য তালিকাভুক্ত বিষয়ে আইন প্রণয়নের ক্ষমতা প্রদান করা হয়েছে রাজ্যসভাকে, ডি নম্বর অ্যান্সার। 21 নম্বর, ভারতের কত বছর অন্তর এগ্রিকালচার সেন্সাস হয়? 5 বছর অন্তর, সি নম্বর অ্যান্সার। 22 নম্বর, প্রাচীন সংবহন কলাতন্ত্র বিশিষ্ট উদ্ভিদের স্টিলির প্রকৃতি ছিল প্রোটোস্টিলি। এগুলো মানে কি বলবো, এগুলো সব প্রশ্নের উত্তর করা মানে চাঁদে যাওয়া। প্রোটোস্টিলি, এ নম্বর অ্যান্সার। 23 থেকে 25। 23 নম্বর, একটি 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফের চাইতে একটি গর্ত আছে, ওই গর্তে জল ঢালা হলো, ওই জল কখনোই বরফে পরিণত হবে না, কারণ যদি জলের উষ্ণতাও 0 ডিগ্রি থাকে তবুও জল বরফে পরিণত হবে না, কারণ জলের লীনতাপ থাকবে, সেই লীনতাপকে বের করতে হবে, তাহলে জল বরফে পরিণত হবে। এটা উত্তর হচ্ছে বি নম্বর অ্যান্সার।
24 নম্বর, স্বাধীন হায়দ্রাবাদ রাজ্য কবে প্রতিষ্ঠিত হয়? 1724 সালে, বি নম্বর অ্যান্সার। 25 নম্বর, ন্যাশনাল গার্ল চাইল্ড ডে পালিত হয় নিচের কোন তারিখে? National girl child day 24 January, B নম্বর অ্যান্সার। ডি নম্বরে 26 জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, গণতন্ত্র দিবস। 26 থেকে 30, রাষ্ট্রপতি পদত্যাগের ক্ষেত্রে কোনটিকে অগ্রাধিকার দেওয়া হয়? সি নম্বরে দেখো পার্লামেন্টের যে কোনো কক্ষকে, সি নম্বর অ্যান্সার, পার্লামেন্টের যে কোনো কক্ষকে। 27 নম্বর, দুধ, চিজ ও ইয়োগার্ট যেটিকে সবল রাখে সেটি হলো সবগুলি, অস্থি, দাঁত, পেশি, 27-এর ডি। 28 নম্বর, কোন উষ্ণতা সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের পাঠ সমান হয়? -40 ডিগ্রি সেলসিয়াস, সেলসিয়াস না, শুধু -40 ডিগ্রি। এটা ম্যাথে নিউমেরিক্যালে দেখে নাও, উষ্ণতা সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের মান সমান। ধরে নিই আমরা কি লিখি, C by 5 equal to F minus 32 by 9। তাহলে সি সমান সমান এক্স ধরলাম, এফ সমান সমান আমরা এক্স ধরলাম, ঠিক আছে, দুটোই আমরা এক্স ধরে নিলাম। তাহলে X by 5 equal to X minus 32 by 9, 9x equal to 5x minus 160। এটা এই পাশে আসলে কত হবে? 4x equal to minus 160, মানে এক্স ইকুয়াল টু -40 ডিগ্রি, তাই না? -40 ডিগ্রিতে সমান হয়, ডি নম্বর অ্যান্সার। 29, সুরসাগর ছিল সুরদাসের কাব্য রচনা, বি নম্বর সুরদাসের কাব্য রচনা। 30 নম্বর, জাতীয় জলপথ 1 কোন নদী প্রণালীর অন্তর্গত? সি নম্বর গঙ্গা, ভাগীরথী, হুগলি নদী, সি নম্বর অ্যান্সার। 31 থেকে 35, 31 নম্বর, সংবিধান অনুযায়ী অবশিষ্ট ক্ষমতার অধিকারী, অর্থাৎ সংবিধান অনুযায়ী অবশিষ্ট ক্ষমতা কার কাছে থাকে? কেন্দ্রের কাছে, সি নম্বর অ্যান্সার। 32 নম্বর, কোন যন্ত্রের সাহায্যে বাষ্পমোচনের হার নির্ণয় করা হয়? পোটোমিটার, সি নম্বরে দেখো পোটোমিটার। বাকিগুলো দেখো, একটা বি নম্বরে রেসপিরোমিটার, সেটা হচ্ছে শ্বসন দর, রেসপিরোমিটার হচ্ছে শ্বসন দর। আর অক্সানোমিটার এটা উদ্ভিদের বৃদ্ধিও নির্ণয় করা হয়, আবার ক্রেস্কোগ্রাফ দিয়েও করা হয়। 32-এর সি। 33 নম্বর, বস্তু দর্পণের দিকে বা দূরে সরে গেলে, দর্পণের দিকে বস্তু যদি যায় এবং দূরে সরে যায় তাহলে কি হবে? প্রতিবিম্ব সমদূরত্বে সরে যায়। প্রতিবিম্ব কি হবে? সমদূরত্বে সরে যাবে। আয়নার ভিতরেও আয়না থেকে যতটা দূর হবে এবং আয়না থেকে বস্তুও ততটা দূর হবে। আয়না থেকে বস্তুর দূরত্ব এবং আয়না থেকে প্রতিবিম্বের দূরত্ব সেম।
বি নম্বর অ্যান্সার। 34 নম্বর, কোন মুঘল সম্রাট নিজামুল মুলককে আসফ খাঁ উপাধি প্রেরণ করেছিলেন? মোহাম্মদ শাহ। মোহাম্মদ শাহ রঙ্গিলা বাদশাহ। কোন বাদশাহ? রঙ্গিলা বাদশাহ। দ্বিতীয় আকবর, সি নম্বরে দেখো আকবর দ্বিতীয় যে রাজা রামমোহন রায়কে রাজা উপাধি দিয়েছিল। 34-এর হচ্ছে এ নম্বর অ্যান্সার। 35 নম্বর, তিস্তা নদীর পশ্চিম ভাগ যে নামে পরিচিত? তরাই, এ নম্বর অ্যান্সার। 36 থেকে 40। 36 নম্বর, নিম্নলিখিত কোন বিষয়টির কোনো পরিবর্তন করতে চাইলে কোনো সংবিধান সংশোধনী বিলটি মোট রাজ্যের অর্ধেক সংখ্যক দ্বারা পাশ না হলেও তা আইনসভা কর্তৃক অনুমোদিত হবে? বিশেষ বিধান, বিশেষ বিধান, ডি নম্বর অ্যান্সার। 37 নম্বর, গলগণ্ড রোগের কারণ হচ্ছে আয়োডিন। আয়োডিনের অভাবে ঘেঁগা রোগ হয়, গলগণ্ড, গলা ফুলে ঢোল, খাও যদি বুনো ওল গলা ফুলে হবে ঢোল, এটা হচ্ছে গলগণ্ড রোগ হচ্ছে আয়োডিনের অভাবে, সি নম্বর অ্যান্সার। বাকি দেখো ভিটামিন এ রাতকানা, রাতন্দি, ভিটামিন ডি রিকেট, আর নেই না, কোনোটাই না দিয়েছে আবার। 38 নম্বর, বৈদিক যুগে চেনাব নদীর নাম কি ছিল? অস্কিনী। বৈদিক যুগে চেনাব নদীর নাম ছিল অস্কিনী। বাকি অপশনগুলো দেখো, পুরুষণী যেটা হচ্ছে রাবি নদী, শতদ্রু সতলজ, আর বিতস্তা হচ্ছে ঝেলম নদী, এগুলো বৈদিক যুগের। উত্তর হচ্ছে অস্কিনী, এ নম্বর অ্যান্সার। পুরুষণী রাবি, বিতস্তা ঝেলম, শতদ্রু সতলজ। 39, কোন নদীকে সুন্দরবনের আতঙ্ক বলা হয়? মাতলা নদী, এ বি নম্বর অ্যান্সার। 40 নম্বর, নিম্নলিখিত জরুরি অবস্থাগুলির মধ্যে কোনটি সর্বাধিক ঘোষিত হয়েছে? রাষ্ট্রপতি শাসন। আর্থিক জরুরি অবস্থায় একবারও হয়নি, এটাও প্রশ্ন আসে, বি নম্বর অ্যান্সার। 41 থেকে 44, বীজবিহীন ফল সৃষ্টি করাকে কি বলে? পার্থেনোকার্পি, 41-এর বি নম্বর অ্যান্সার। 42, সিরাজউদ্দৌলা কলকাতার ফোর্ট উইলিয়াম দুর্গ কবে দখল করেছিল? 1757 সালের 16 জুন, এ নম্বর অ্যান্সার। 43 নম্বর, পূর্ব কলকাতা জলাভূমিকে ঘোষণা করা হয়েছে রামসার স্থান হিসাবে, ডি নম্বর অ্যান্সার। 44 নম্বর, নিম্নলিখিত কার সংসদের উভয় কক্ষের যৌথ অধিবেশনে বা যে কোনো কক্ষের অধিবেশনে অংশগ্রহণের বা মতামত প্রকাশের অধিকার রয়েছে? ভারতের অ্যাটর্নি জেনারেল, সি নম্বর অ্যান্সার। 45 থেকে 48। 45 নম্বর, কোন মারাঠা নেতাকে মারাঠা সাম্রাজ্যের দ্বিতীয় প্রতিষ্ঠাতা বলা হয়? বালাজি বিশ্বনাথ। তাহলে প্রতিষ্ঠাতাকে? ছত্রপতি শিবাজি।
46 নম্বর, ইরানের মুদ্রার নাম কি? ইরাকের দিনার, ইরানের রিয়াল। ওই যে এ নম্বর অ্যান্সার দেখো, ইরানের রিয়াল। বি নম্বরে দিনার আছে, যেটা হলো হচ্ছে ইরাকের। 47 নম্বর, ওমবাডসম্যান প্রতিষ্ঠানটির সূত্রপাত হয় কোথায় হয়? সুইডেনে। এগুলো প্রশ্ন সব আনকমন, সব দাঁত ভাঙা জোগাড় করেছে কোত্থেকে জানাও মুশকিল, সুইডেনে। 47-এর বি। 48 নম্বর, Argumentative Indian writing on Indian history culture and identity গ্রন্থটির লেখককে? Amartya Sen, B number answer. বাকি দেখো এ নম্বরে Nirad C Chaudhuri, a passage to England. Arundhati Roy, the God of small things, Arundhati Roy. 48-এর হচ্ছে বি নম্বর অ্যান্সার। 49 থেকে 53। 49 নম্বর, কোন সমাজ সংস্কারক পেরিয়ার নামে জনপ্রিয় ছিলেন? Venkatappa Ramaswamy, A number answer. B নম্বরে বি আর আম্বেদকর, আধুনিক যুগের মনু বলা হয় বি আর আম্বেদকরকে। কি বলা হয়? আধুনিক যুগের মনু। ডি নম্বরে জ্যোতিবা রাও ফুলে, মহাত্মা ফুলে একে বলা হয়, মহাত্মা ফুলে, জ্যোতিবা রাও ফুলে। 50 নম্বর, সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? দার্জিলিং। সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক দার্জিলিং অবস্থিত, এ নম্বর। 51 নম্বর, বলিউডের বিখ্যাত চলচ্চিত্র হায়দার কোন ইংরেজি নাটক থেকে অনুপ্রাণিত? ওয়ার অ্যান্ড পিস, কার লেখা? লিও টলস্টয়ের। 51-র হচ্ছে সি নম্বর। বাকি দেখো এ নম্বরে আর্মস অ্যান্ড the man, এটা হচ্ছে George Bernard Shaw. R Pride and Prejudice Jane Austen, R War and Peace Leo Tolstoy. ওখান থেকে নিয়েছে হায়দার যে নাটকটা, 51-র সি নম্বর অ্যান্সার। আর হ্যামলেট এটা তো উইলিয়াম শেক্সপিয়ারের। 52 নম্বর, জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? New York, C number answer. B নম্বরে হেগ, যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল বিচারালয়ের হেডকোয়ার্টার হেগ, নেদারল্যান্ডের হেগ শহরে। আর ডি নম্বরে ওয়াশিংটন, IMF, Indian international monetary ফান্ডের হেডকোয়ার্টার হচ্ছে ওয়াশিংটন। 53, গোটিপোয়া ভারতের কোন প্রদেশের নৃত্য? উড়িষ্যা। ওড়িশি নৃত্য উড়িষ্যার, গোটিপোয়া উড়িষ্যার।
বাকি দেখো কেরালার কথকলি কেরল, মোহিনীঅট্টম কেরল, মহারাষ্ট্রের লাবণী তামাশা, নকটা কলি, দরহি, লেজপালে, এগুলো সব মহারাষ্ট্রের। অন্ধ্রপ্রদেশের কুচিপুড়ি। 53 হচ্ছে এ। আরেকটা প্রশ্ন থাকে, সংযুক্তা পানিগ্রাহী কিসের সাথে যুক্ত? ওড়িশি নৃত্য, এই প্রশ্নটাও থাকে। 53-র এ নম্বর অ্যান্সার। 54 থেকে 57, স্বাধীন ভারতে গ্রীষ্ম অলিম্পিকে প্রথম পদক বিজেতা ছিলেন খাসাবা দাদা সাহেব যাদব, এ নম্বর অ্যান্সার। বি নম্বরে দেখো কর্ণম মালেশ্বরী ভারোত্তোলন, Leander Paes tennis, Abhinav Bindra rifle shooting মানে শুটার, নিশানেবাজ। 55 নম্বর, বাঙালি কার্টুন চরিত্র নন্টে ফন্টের রচয়িতাকে? নারায়ণ দেবনাথ, বি নম্বর অ্যান্সার। 56 নম্বর, নিম্নলিখিত কোন চলচ্চিত্রটিতে বিরজু মহারাজ নৃত্য পরিচালনা করেছিলেন? বিরজু মহারাজ কিসের সাথে যুক্ত? কত্থক। গোদাই মহারাজ তবলা। এটা হচ্ছে ডি নম্বর শতরঞ্জ কে খিলাড়ি। 57 নম্বর, SCM এর পূর্ণ নাম কি? Standard cosmological model, A number answer. 58 থেকে 63, 58 নম্বর, সুলতানপুর পাখি অভয়ারণ্য কোথায় অবস্থিত? হরিয়ানা। বাকি গুজরাট হচ্ছে গির, গির অভয়ারণ্য গুজরাট। উত্তরপ্রদেশের দুধওয়া, এটা আসে উত্তরপ্রদেশের। অসমের কাজিরাঙ্গা। 59, নিম্নলিখিত কোন ব্যক্তি বাঁশের বাঁশি বাজানোর জন্য বিখ্যাত? পান্নালাল ঘোষ, হরিপ্রসাদ চৌরসিয়া, বাঁশুরি। 59-এর বি। 60, 1960 সালের প্রথম প্যারা অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয় রোমে। প্রথম এশিয়ান গেমস দিল্লি 1951 সালে, এটা হচ্ছে রোম, এ নম্বর অ্যান্সার। 61, বিশ্ব ক্যান্সার দিবস কবে পালিত হয়? 4 ফেব্রুয়ারি, বি নম্বর অ্যান্সার। 2 অক্টোবর গান্ধী জয়ন্তী, সি নম্বরে দেখো। 62, কানাডার জাতীয় প্রতীক কি? শ্বেতপদ্ম আর ম্যাপেল পাতা, কানাডা, এ নম্বর অ্যান্সার। 63, পিপলস ডেইলি কোন দেশের সংবাদপত্র? চীনের, সি নম্বর। রাশিয়ার তাস, এটা ইম্পর্টেন্ট, TASS তাস। কানাডার কানাডিয়ান প্রেস। 64 থেকে 68, ভারতবর্ষ বাদে কোন দেশগুলি 15ই আগস্ট স্বাধীনতা দিবস হিসেবে পালন করে? কঙ্গো আর কোরিয়া, এ নম্বর অ্যান্সার। 65, জাতীয় বিজ্ঞান দিবস কবে পালিত হয়? 28শে ফেব্রুয়ারি।
বি নম্বর অ্যান্সার। 66 নম্বর, কোন কোম্পানি প্রথম ভারতীয় অলংকার কোম্পানি হিসাবে সংযুক্ত আরব আমিরাত থেকে 25 কেজি সোনা আমদানি করেছে? মালাবার, সি নম্বর অ্যান্সার। 67 নম্বর, এনার্জি এফিসিয়েন্সি সার্ভিস লিমিটেডের সিইও পদে নিযুক্ত হলেন বিশাল কাপুর, বি নম্বর অ্যান্সার। 68, কোন দেশ ওফেক 13 নামে গুপ্তচর স্যাটেলাইট লঞ্চ করলো? ইসরায়েল, সি নম্বর অ্যান্সার। 69 থেকে 71। 69, সম্প্রতি ভারতের প্রথম কোথায় ওয়াটার মেট্রো চালু হয়? কোচ্চি, এ নম্বর অ্যান্সার। এগুলো কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে প্রবেশ করলাম। 70, কোন দেশে রাশিয়া পারমাণবিক অস্ত্র স্থাপন করবে? বেলারুশ, ডি নম্বর অ্যান্সার। 71 নম্বর, ভারতের কোন রাজ্য সরকার পরিবেশের জন্য মিশন লাইফস্টাইল লঞ্চ করলো? অসম, এ নম্বর অ্যান্সার। 72 থেকে 75। 72 নম্বর, কোন দল বেঙ্গালুরুকে পরাজিত করে আইএসএল 2022-23 খেতাব জিতল? মোহনবাগান, এ নম্বর অ্যান্সার। 73 নম্বর, ইরিক গ্যারসিটি ভারতে কোন দেশের রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত হলেন? আমেরিকা, ডি নম্বর অ্যান্সার। 74 নম্বর, কোন ভারতীয় ক্রিকেটার দ্রুততম বোলার হিসেবে টেস্ট ক্রিকেটে 50টি উইকেট সম্পূর্ণ করলেন? অক্ষর প্যাটেল। এগুলো কারেন্ট অ্যাফেয়ার্সে অক্ষর প্যাটেল, এ নম্বর। 75 নম্বর, ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স 2023-এ ভারতের স্থান কততম? 161, বি অ্যান্সার। এই গেল 1 থেকে 75 পর্যন্ত জিকে উত্তর এবং অনেক অপশনগুলোর সাথেও পরিচিত করালাম অপশনগুলো এবং কিছু অজানা তথ্য যেগুলো মনে সঙ্গে সঙ্গে প্রেজেন্ট মাইন্ডে মনে পড়ে তুলে ধরি। তো এটাই হচ্ছে ক্লাসের সবথেকে বড় ইম্পর্টেন্ট জিনিস, যে প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর বললে অতটা মজা পাবে না, দেখতেও চাইবে না, স্কিপ করে পালিয়ে যাবে আর বলবে সরা, এগুলো দেখা যাবে না। তো ক্লাসটাকে ভালো মনোরঞ্জনও করতে হবে, ইন্টারেস্টিংও করতে হবে, যেন ইচ্ছা জাগে না এরপরে নতুন কিছু আসবে আরও নতুন কিছু। তো এই টাইপের ক্লাস হলে বেশ ভালো হয় তোমাদের জন্য, আর আমিও একটু পরেও একটু মানে আনন্দ পাই। ঠিক আছে, তো শেষ করলাম 1 থেকে 25 পর্যন্ত 10 নম্বর সেট। কেউ যদি আমার ক্লাস প্রথম দেখে করে তাহলে অবশ্যই বলবো লাইক শেয়ার করবে, দেখার পরে যদি ভালো লাগে, এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে।